একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। আজকে জীববিজ্ঞান প্রথম পত্রের উদ্ভিদ বিজ্ঞানের যে সপ্তম অধ্যায় আছে নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ, এই উদ্ভিদের একটা টপিকস পাতা, পাতার বিভিন্ন প্রকারভেদ এবং পাতার বৈশিষ্ট্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওতে মনোযোগ দেবে এবং এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে, বিশেষ করে তোমাদের HSC ফাইনাল পরীক্ষা, মেডিকেল এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আমি এই প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। তো প্রথমেই আসবো যে পাতা কি, পাতা কোথা থেকে সৃষ্টি হয়। পাতা হলো উদ্ভিদের যে কাণ্ড পর্ব আছে, কাণ্ডের পর্ব হতে পাতা উৎপন্ন হয়। পাতার বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে। তো একটা আদর্শ পাতার মধ্যে তিনটা অংশ থাকে। একটি আদর্শ পাতার তিনটা অংশ থাকে, যেমন পত্রমূল, তারপর আছে পত্রবৃন্ত এবং পত্রফলক। মনে রাখতে হবে একটি আদর্শ পাতার তিনটা অংশ, পত্রমূল, পত্রবৃন্ত এবং পত্রফলক। তোমরা যদি এই ছবিটা দেখো, এই যে ছবিটা একটা সরলপত্র, এই সরলপত্রের এই অংশটাকে বলা হচ্ছে পত্রবৃন্ত, আর এই পুরো অংশটাকে বলা হচ্ছে পত্রফলক। আর পত্রমূলটা হলো যে যার সাহায্যে সে কাণ্ডের পর্বের সাথে লাগানো থাকে, সেটাকে বলা হচ্ছে পত্রমূল। এখন আসবো পাতার যে প্রকারভেদ বলেছি, পাতা বিভিন্ন ধরনের হয়, যেমন সরলপত্র, যৌগিক পত্র। যৌগিক পত্রের মধ্যে আছে আবার অচুরপক্ষল এবং আরেকটা আছে সচুরপক্ষল। এখন আসবো সরল পাতা কি। পাতায় একটি মাত্র পত্র ফলক থাকে, তাকে বলা হচ্ছে সরলপত্র। অর্থাৎ একটা পাতার মধ্যে যদি একটাই পত্রফলক থাকে, যেমন এই যে এটা একটা পত্রফলক, যদি একটাই থাকে সেটাকে বলবো আমরা সরলপত্র। যেমন সরলপত্রগুলো থাকে কোথায়? জবা, আম, জাম, কাঁঠাল এইসব উদ্ভিদের মধ্যে এই সরলপত্র থাকে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে এমসিকিউ, যে সরলপত্র নিজের কোন উদ্ভিদে দেখা যায়। তো তোমাদের উদাহরণগুলো মনে রাখতে হবে, বইয়ের মধ্যে যে উদাহরণগুলো আছে সেগুলো মনে রাখলেই চলবে। তারপর আসো যৌগিক পত্র। একটি পাতায় একাধিক পত্রফলক থাকলে তাকে যৌগিক পত্র বলা হয়। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, যৌগিক পত্র, অচুরপক্ষল এবং সচুরপক্ষল, এ পুরো একটা পাতা, পুরোটি একটা পাতা, এবং এখানে দেখো অনেকগুলো পত্রফলক আছে, একাধিক পত্রফলক আছে, এই জন্য এটা একটা যৌগিক পত্র। আবার এটার মধ্যে দেখো এখানেও একাধিক পত্রফলক আছে, এটা একটা কি যৌগিক পত্র। তাহলে আমরা বুঝলাম কি যৌগিক পত্র হলো একটি পাতায় যদি একাধিক পত্রফলক থাকে তাকে বলা হয় যৌগিক পত্র।
এই যৌগিক পত্রের উদাহরণ কি? যৌগিক পত্রের কোন কোন উদ্ভিদে দেখা যায়? যেমন গোলাপ, নিম, লজ্জাবতী, সজিনা, তারপর আছে কামিনী, এসব উদ্ভিদে কি দেখা যায়? যৌগিক পত্র দেখা যায়। যৌগিক পত্রকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অচুর পক্ষল আর একটা হলো সচুর পক্ষল। তোমরা এখানে ছবির মধ্যে দেখতে পাচ্ছ, একটা হলো অচুর পক্ষল আর একটা কি সচুর পক্ষল। এখন অচুর পক্ষলটা কি আর সচুর পক্ষলটা কি আমাদের জানতে হবে। এখানে বলা হয়েছে যে রেকিসের চূড়ায় যদি কোনো পত্রক না থাকে তাকে বলে অচুর পক্ষল যৌগিক পত্র। তোমরা এখানে খেয়াল করো যে এটাকে বলা হচ্ছে রেকিস। এই রেকিসের এই যে একদম উপরের দিকে চূড়ায় চূড়ায় কোনো পাতা নেই, অর্থাৎ কোনো পত্রক যদি না থাকে সেটাকে বলা হচ্ছে অচূর পক্ষল। অর্থাৎ চূড়ার মধ্যে কোনো পত্রক নেই বলে নাম হচ্ছে অচূর এবং পক্ষল। এইটা দেখা যায় বাদর লাঠি উদ্ভিদে। বাদর লাঠি উদ্ভিদের এই পাতাটা যৌগিক পত্রটা এটা হয় অচূর পক্ষল। আর সচুর পক্ষলটা কি? রেকিসের চূড়ায় যখন একটি বিজোড় পত্রক থাকে, তোমরা এই ছবিটা দেখো সচুর পক্ষলের মধ্যে, এটা হলো মাঝখানে যে অংশ রেকিস থেকে এটার চূড়ার দিকে একটা কি বিজোড় একটা পত্রক আছে, এই জন্য এটাকে নাম হচ্ছে সচুর পক্ষল যৌগিক পত্র। আর এটা দেখা যায় গোলাপের পাতার মধ্যে, এটা দেখা যায়, অর্থাৎ গোলাপ উদ্ভিদে এটা দেখা যায়। এবার আমরা দেখাবো পাতার শিরাবিন্যাস। তোমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছ, একটা হলো জালিকা শিরাবিন্যাস, সমান্তরাল শিরাবিন্যাস। তার মানে পাতা দুই ধরনের শিরাবিন্যাস আছে, একটা হলো জালিকা আর একটা হলো সমান্তরাল। এখন শিরাবিন্যাস কাকে বলে আমরা জানি একটু। পাতার শিরা উপশিরাগুলি যে রীতিতে পত্রফলকে বিন্যস্ত থাকে তাকে শিরাবিন্যাস বলে। এই যে পাতার মধ্যে শিরা এবং উপশিরা আছে, দেখো এই পুরো পাতাটার মধ্যে জালের মতো যে ছড়িয়ে আছে, কালো কিছু মোটা আছে কিছু চিকন, এগুলোকে বলা হচ্ছে শিরা উপশিরা। এটার যে বিন্যস্ত রীতি, এই পদ্ধতি, এটাকে বলা হচ্ছে শিরার বিন্যাস। এখন শিরা বিন্যাসটা দুই ধরনের হয়, একটা হলো জালিকা শিরাবিন্যাস। এই জালিকা শিরাবিন্যাস হলো দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়। এটা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য যে দ্বিবীজপত্রী উদ্ভিদের শিরাবিন্যাস জালিকা শিরাবিন্যাস। আর সমান্তরাল শিরাবিন্যাস হলো, তোমরা একটু খেয়াল করো যে শিরা এবং উপশিরাগুলো সমান্তরালভাবে কোনো জালের মতো পেঁচানো বা পুরা পাতার মধ্যে কোনো মানে একটার সাথে আরেকটা কোনো সংযোগ নেই, খুব সমান্তরালভাবে এটা অবস্থান করছে, এই জন্য এটার নাম হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস। এটা একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য, সমান্তরাল শিরাবিন্যাসটা একবীজপত্রী উদ্ভিদে দেখা যায়। তো এই ছিল পাতা থেকে পাতার ধরন, পাতার প্রকার এবং পাতার মধ্যে যে শিরাবিন্যাস, সেই শিরাবিন্যাস নিয়ে আজকে আলোচনা। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমি এখানে পাতা থেকে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদের জানতেই হবে সেগুলো এখানে দিয়েছি, অতিরিক্ত কিছু দিইনি। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।